এই বিশেষ পর্বে আমাদের সাথে আছেন একজন বিশেষ অতিথি। শুধু উপমহাদেশ নয়, পুরো দুনিয়াতে তিনি আমাদের একমাত্র দর্শক। হ্যাঁ, আজ আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় একমাত্র দর্শক। Desh e Golpo অনুষ্ঠানে আমাদের সাথে আলোচনায় যোগ চাইলে ফোন করুন 0042069 নম্বরে। সমালোচনা করতে চাইলে যা খুশি আজে বাজে কথা লিখে SMS করুন যে কোনো নম্বরে। আপনার ছেলের ইন্টারভিউ আমরা নিয়ে এসেছি।
খুব ভালো করেছেন, এখন আপনি অনেক উপরে উঠতে পারবেন।
উপরে মানে ছাদে? ছাদে উঠবো না, বজ্রপাত হবে। আমরা এখন আপনার ছেলের ইন্টারভিউটা একটু দেখি। নতুন উপস্থাপকদেরকে আমি সবসময় সুযোগ দিতে পছন্দ করি এবং তাই শত ব্যস্ততার মাঝেও Desh e Golpo যদি কখনো আমাকে ডাকে, আমি নিশ্চয়ই অতিথি হিসেবে যাব সেখানে। কেমন হলো?
হ্যাঁ ভাই, সবকিছুই ঠিক আছে, একটু অডিওটাতে একটু ঝামেলা হবে আর কি, আর ক্যাসেটটা ভরতে মনে ছিল না, সরি।
ফাজলামো নাকি? হ্যাঁ, আরে কি মুশকিল। আপনারা জানেন না, আপনারা জানেন আমার চাচাকে? ওনাকে একটা ফোন দিলে আপনাদের সব Desh e Golpo ফেসি গল্প সব প্রোগ্রাম বন্ধ হয়ে যাবে। আমি গ্যারান্টি দিয়ে বলছি। আমি যে ফোন দিচ্ছি, আমি
না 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 না, ফোন দেওয়ার দরকার নাই, ক্যাসেট ভরে নিচ্ছি আমি। এই যে মোবাইলে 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 শুট করবো, মোবাইলে। ভাই একদম টেনশন নেওয়ার কোনো কিছু নেই। হ্যাঁ হ্যাঁ জি, আমরা মোবাইলে শুট করব। হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই অনিয়ার যাবে।
এবার ঠিক থাকে জানো। হ্যাঁ, অনার যাবে তো?
হ্যাঁ, thank you, thank you.
আপনার ছেলে ইন্টারভিউটা আমরা স্পেশাল ভাবে অন এয়ার দিব। যখন সবাই টিভি অফ করে রাখবে তখন আমরা ইন্টারভিউটা ডেফিনেটলি চালাবো। এখন আমরা আরেকজনের একটা ইন্টারভিউ দেখব। আমাদের একজন বিশেষ শিল্পী, নাট্যশিল্পী আমাদের দেশের, আমাদের জন্য একটা বিশেষ বাণী দিয়েছেন, সেটা আমরা এখন দেখব।
আমার ছেলেকে রেখে এখন আপনি কাকে দেখাবেন?
একজন বিশিষ্ট সেলিব্রিটি।
আচ্ছা, এদেরকে কেন আবার আনছেন? এরা তো প্রায় প্রত্যেকটা নাটকেই অভিনয় করছে, আমার ছেলে ভাত মারছে।
আমরা তারপর ইন্টারভিউটা একটু দেখি।
Desh e Golpo অনুষ্ঠানে আমি একবার গেস্ট হয়ে এসেছিলাম। অনুষ্ঠানটা আমার খুবই পছন্দের। তবে এই যে অনুষ্ঠানের মাঝখানে বারবার খালি ফোন কল আসে, এটা খুবই বিরক্তিকর। আর হচ্ছে অনুষ্ঠানের উপস্থাপক এইরকম এলোমেলো অগোছালো একটা উপস্থাপক, চুল আঁচড়ায় না, কাপড় ঠিক মতো পরে না, কথা ঠিক মতো বলতে পারে না, 100 বার ফামলিং করে, এরকম একটা ছেলেকে কেন উপস্থাপক হিসেবে নিতে হবে? আমি ব্যাপারটা বুঝতেই পারলাম না। আর হোস্টিং করার জন্য তো গ্ল্যামার লাগে, রাইট? আমার মনে হয় অনুষ্ঠানের প্রডিউসারটা একটা ছাগল, তা না হলে এইরকম একটা এলোমেলো লোককে কেন যে আমাদের মতো গ্ল্যামারাস মানুষকে ছেড়ে, ব্যাপারটা আমি বুঝি না।
এটা প্লিজ কেউ বন্ধ করুন। ম্যাডাম, আমরা এখন একজন সিনিয়র অভিনেতার ইন্টারভিউ দেখব।
শোনেন, এই সিনিয়র আর্টিস্টদের রেখে কোনো লাভ নেই, মানুষ এগুলো দেখে না। আপনারা বরং কোনো জুনিয়র আর্টিস্টকে রাখুন, যেমন আমার ছেলে, তাকে আবার ইন্টারভিউ করুন।
আমাদেরকে এখন আমাদের দেশি গল্পের জন্য বাণী দেবেন বিশিষ্ট অভিনেতা জনাব আলী জাকের।
বাণী দিতে হবে? কিসের বাণী? কেন বাণী? কয় প্রকারের বাণী? বাণী কি পানি, ওয়াসার পানি যে বোতলে ভরে ভরে দিয়ে দেওয়া যায় যত ইচ্ছে তত?
ভারী তো একটা পচা প্রোগ্রাম, নাম হচ্ছে কি দেশি গল্প। তার 100টা হয়েছে তো কার কি বয়ে গেছে? 200টা হলেই বা কি হবে? 500ই হোক না, বা 1000, তাতে কি হবে? ভণ্ডামি যত সব, আলতু ফালতু কথা, আজে বাজে সময় নষ্ট। এই জন্য আবার দিতে হবে বাণী, আর তাও আবার আমাকে। ইয়ার কি পেয়েছে? আসলে ওই বেটায় উপস্থাপককে দুই কান ধরে দাঁড় করিয়ে রাখা দরকার। না না না, তাও না, তার দুই কান ধরে হাই বেঞ্চের ওপরে নীল ডাউন করিয়ে রাখা দরকার। কিসের বাণী? ইয়ার কি পেয়েছো?
ম্যাডাম, আসলে আপনি তো জানেন, রিসার্চ যতক্ষণ মন মতো না হয় ততক্ষণ রিসার্চ শেষ করা যায় না। এখন আমরা আরেকজনের কাছে যাচ্ছি, উনি আমাদের খবর করে দেবেন।
উনি কি করবেন?
মানে আসলে উনি খবর পড়বেন, আমাদের দেশি গল্পের ১০০তম পর্ব নিয়ে উনি খবর পড়বেন।
এই নিউজের পরে দিলে হয় না? কি বলতে হবে, সবকিছু লেখা আছে তো। আচ্ছা টেক নেন। আচ্ছা দর্শক, আজ আবার দেশি গল্পের ১০০তম পর্ব। দূর, সারাদিন নিউজপত্র পড়ার পর কি আর এসবের করতে ইচ্ছা করে? উফ, আজকে আবার আমার একটা ফ্রেন্ডের জন্মদিন, তার গিফটও কিনতে পারিনি। আর এইসব কি সব যে করতে দিছেন। আচ্ছা দেখি দাঁড়ান। আচ্ছা দর্শক, আজ দেশি গল্পের ১০০তম পর্ব। আর ধর আপনারা আপনাদের মতো করে নেন তো, পারবো না আমি সব, যত সব ঝামেলা।
আরে কি মুশকিল, বন্ধ করেন কি ম্যাডাম, কিরকম লাগে বলুন? এত কথা না বলে দেশি গল্প নিয়ে দু একটা ভালো কথা বললেই তো হয়ে যায়।
কেউ কথা রাখলো না, আপনাকে নিয়ে কেউ কিছু বলল না।
আচ্ছা যাই হোক, এই লাস্ট, যা থাকুক কপালে, আমরা একটা সাধারণ একজন দর্শকের ইন্টারভিউ নিচ্ছি।
এক্সকিউজ মি ম্যাডাম, দেশি গল্প দেখেন?
দেশি? হোয়াট দেশি? এটা কি প্রোগ্রাম? আমি তো জীবনে এই প্রোগ্রামের নাম শুনি নাই। এরকম প্রোগ্রাম কি কেউ জীবনে দেখে? আমি বলি বাংলাদেশের প্রোগ্রাম এত হয়, I don't like it. আরো কিছু বলবো?
এইগুলো কি? এই যথেষ্ট রেসপন্স আছে, আর লাগবে না, প্লিজ এখন সবকিছু বন্ধ করুন। আমি এখন বিরতি দিচ্ছি,
আপনার যে আমার ছেলে হলে দেখতেন কেমন উপস্থাপনা করত।
সেটা দেখবো আমরা। এখন আমরা দেখবো আমাদের বিরতি কেমন লাগে। দর্শক গেল, দর্শক।